আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা কাওরান বাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, আজকে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
এই আল্লাহ পাক রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, এই জায়গাটার নামটা বলেন না একটু ভাই।
এই জায়গার নাম হলো কারণ বাজার, কারণ বাজার।
ঢাকা কাওরান বাজার। আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই আজকের বাজারে?
নিজের আমদানিও আছে, বেচা কেনাও আছে,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে গতকাল থেকে বাড়তি না কমতি আছে?
একই বাজার আছে, একই বাজার।
একই বাজার আছে না? আচ্ছা আচ্ছা, আপনার আড়তে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার কাছে ছিল তো সব মেলা জায়গার পিস ছিল, হলো ফরিদপুরের পিস, মানিকগঞ্জের পিস, তারপরে হলো রাজবাড়ি, অনেক জায়গার পিস ছিল, কিন্তু বেশি লাইছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরের, এটা ফরিদপুরের
ফরিদপুর হালি পেঁয়াজ না?
সব আলি পিস।
আচ্ছা, এটা কত চলছিল ভাই?
এটি বেশি ছিল পঞ্চাশ, এটি বেশি আটচল্লিশ, ওটি বেশি ছিল তিপ্পান্ন, এটা বেশি চুয়ান্ন।
আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা সোনাপুরের পিস,
কত চলছিল আজকের বাজারে?
এটা তিপ্পান্ন চুয়ান্ন,
তিপ্পান্ন চুয়ান্ন। গতকালকে দাম কেমন ছিল?
এই দামি বেশি,
আচ্ছা, সামনের দিকে কি পেঁয়াজের বাজার আরো বাড়বে?
একটু বাড়তে পারে।
বাড়তে পারে। কেন হঠাৎ করে পেঁয়াজের বাজার বাড়তি?
বীজের বাজার যদি না বাড়ে তো কৃষক তো বাঁচবো না।
আচ্ছা, এখন তো পেঁয়াজের বাজার বাড়ছে, এখন কি কৃষক খুশি না বেজার?
খুশি পঞ্চাশ টাকা বাজার, তারপরে তো খুশি না। পঞ্চাশ টাকা এক কেজি বেতন দাম অরিজিনাল বিসি, তার দাম বাইশ হাজার টাকা দাম। এক কেজি বিসির দাম বাইশ হাজার।
তাইলে এখনো কৃষক খুশি না? না
খুশি না, আর একটু মানে ভালো হবে না, কিন্তু যেরকম আছে সমস্যা নাই।
আচ্ছা, ইন্ডিয়ার পেঁয়াজ কি বাংলাদেশে কি আসবে?
আর আসবে কিনা এটা তো আমরা বলতে পারবো না।
আচ্ছা, আসলে কি এই পেঁয়াজের দাম এইরকম থাকবে কিনা?
ইন্ডিয়ান বীজ আরে বাবা, এই বীজ একটু বাড়বে না, সব ব্যথা তো কিছু বন্ধ করে দেবে, বাড়বে না।
বাড়বে না? আচ্ছা, পিছনের এগুলো কোন জায়গার পেঁয়াজ আপনার?
এইটা হলো রাজশাহী,
কত চলছিল আজকের বাজারে?
এই বাউন্ন তিপ্পান্ন
বাউন্ন তিপ্পান্ন। আচ্ছা, আজকে আপনারা কি এগুলা কমিশনে বিক্রি করেন নাকি?
কমিশনে বিক্রি হবে।
কমিশন কত নেন কৃষক থেকে?
কিছু আমরা ব্যাপারী, যখন ব্যাপারী হ্যাঁ কেজি মধ্যে এক টাকা,
কেজি প্রতি এক টাকা না?
এক টাকা।
আচ্ছা, কোন ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় বা নিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
বলেন।
Zero one seven three one eight four seven six double zero.
আচ্ছা, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর বলতেছিলাম যে আজকে দিন তারিখ বলতে পারবেন? আজকে কত তারিখ?
আজকে বিশ তারিখ,
বিশ তারিখ চার মাস দুই হাজার পঁচিশ সাল।
চার মাস পঁচিশ সাল।
আর কি বার বলতে পারবেন?
আজকে বারো হলো রোববার, রোববার।
রোববার। আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলার জন্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ ভালোই,
আচ্ছা আচ্ছা, তো পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা আজকের বাজারে?
মোটামুটি আমদানি আছে,
ভালো আছে না? আচ্ছা আচ্ছা, তো কাকা বেচা কিনা কেমন আছে?
বেচা কিনি টুকটাক।
টুকটাক। আচ্ছা আচ্ছা কাকা, আপনার আরতে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার তো ফরিদপুরের পাবনা আছে।
ফরিদপুর আর পাবনা হালি পেঁয়াজ না কাকা?
জি।
আচ্ছা কাকা, কোন ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
মোহাম্মদ জামাল মিয়া, কারণ বাজার, চব্বিশ নম্বর আড়ত, mobile number zero one seven one eight two zero two eight one eight.
জি। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি।
আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার পেঁয়াজ?
ফরিদপুর।
কত চলছিল কাকা আজকের বাজারে?
এটি আটচল্লিশ পঞ্চাশ
আটচল্লিশ পঞ্চাশ টাকা। গতকালকে দাম কেমন ছিল কাকা?
এই ছিল,
এই রকম ছিল না? আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার?
এগুলো ফরিদপুর।
ফরিদপুর। কত চলছিল?
ওই একই দাম, আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। কাকা পেঁয়াজ কি সামনে দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
বাড়বো তো অবশ্যই
অবশ্যই বাড়বো। কেন কাকা?
বাড়বো, আমি দেশি বীজটা আস্তে আস্তে চেপে যেতেছে না, আর বাইরের বীজ আমদানি না হলে বীজ বাজার বাড়বো।
জি জি, বাড়বে না। আচ্ছা, বাইরের যখন এলসি পেঁয়াজ আসবে ইন্ডিয়ার, তখন কি কমার সম্ভাবনা আছে কাকা?
না, এর চেয়ে কমবো না, কমবো না, কারণ ওই যে ইন্ডিয়ান বীজ তো ওটা কিনে আনতে হইব, এবার না তো মাগনা দিয়ে দিব।
এত কমবে না? না জি জি জি। আচ্ছা কাকা, এই যে কৃষক এখন কি অবস্থা? কৃষক তো এতদিন
কৃষকেরা এখন মোটামুটি দেখা গেছে সাইকেল বাসে কিছু কিছু লাভ হয়।
জি। আচ্ছা আচ্ছা কাকা, আজকে কত তারিখ বলতে পারবেন নি?
আজকে বিশ তারিখ, চার মাস,
চারি মাস না, দুই হাজার পঁচিশ। আর বার কি বার বলতে পারবেন?
রোববার।
রোববার। ধন্যবাদ কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমদানি আছে কেমন আজকের বাজারে?
পেঁয়াজের আমদানি আছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে।
ভালো আছে না? আচ্ছা, বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি কম ভাই, কালকের তুলনায় আজকে অনেক কম।
কম না? আর পেঁয়াজের বাজার বাড়তি না কমতে আজকে?
পেঁয়াজের বাজার বাড়তি, দেশেও বেশি, হানি বেশি,
বাড়তি না? আচ্ছা আচ্ছা, আর সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
আরো বাড়ার সম্ভাবনা।
কেন দিন দিন
হ্যাঁ, রাখি মাখি করতেছি তো, রাখির জন্য দাম বেশি।
ও রাখিয়ালারা পেঁয়াজ হাট থেকে কিনতেছে না? হাটে কত চলতেছে
হাটে একুশশো, বাইশশো, সাড়ে বাইশশো
এমন? এখন কি কৃষকের কি অবস্থা আছে নি কৃষক মোটামুটি?
মোটামুটি। কৃষক আনতো, সব কৃষকই টাকা পাচ্ছে।
না, এতদিন তো কৃষকের ক্ষয়ক্ষতি হচ্ছিল পেঁয়াজের বাজার নিয়ে।
এখন তো কৃষক আছে মোটামুটি খুশি আছে না?
হ্যাঁ খুশি আছে।
আচ্ছা, আর পেঁয়াজ আছে কোন জায়গার?
এগুলো পাবনা।
আপনার এগুলা না? কত চলছিল আজকের বাজারে?
এ পঁচপান্ন ছাপ্পান্ন বেচতেছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা। গতকালকে দাম কেমন ছিল?
এইরকমই ছিল।
এইরকমই ছিল না? আচ্ছা, এগুলা পাল্লা কত বিক্রি করছিলেন?
পাল্লা দুইশো আশি,
দুইশো আশি টাকা। এমনি কেজি পড়ছে কত দাম?
ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা। এগুলো ভালো পেঁয়াজ না? মুড়ি কাটা নাকি খালি পেঁয়াজ এটা না?
আলি আলি
অরিজিনাল শুকনো পেঁয়াজ নাকি? আচ্ছা, সামনে যে ইন্ডিয়ার পেঁয়াজ আসলে কি পেঁয়াজের দাম কমার সম্ভাবনা আছে?
দেবো না না,
কমার সম্ভাবনা না না? এগুলা কোন জায়গার পেঁয়াজ এটা?
এটা পাবনা, পাবনা।
কত চলছিল আজকের বাজারে?
এ পঁচপান্ন ছাপ্পান্ন, আশি একটা বিরাশি,
পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা। আর এগুলা কত চলছিল পিসের এগুলা?
একই দাম পঁচপান্ন ছাপ্পান্ন।
একই দাম না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।